রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে sajeeb wazed joy ও মেয়ে saima wazed putul সহ সাতচল্লিশ জন আসামির বিরুদ্ধে করা পৃথক তিনটি মামলার রায় ঘোষণা হবে সাতাশ নভেম্বর। গত তেইশ নভেম্বর রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালত রায় ঘোষণার এই তারিখ ধার্য করেন। চলতি বছরের জানুয়ারিতে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে পৃথক ছয়টি মামলা দায়ের করে দুর্নীতি দমন কমিশন দুদক। গত বিশ জুলাই ঢাকার মহানগর দায়রা জজ আদালত তিনটি করে মোট ছয়টি মামলা দুটি বিশেষ জজ আদালতে চার ও পাঁচ নম্বরে বিচারের জন্য পাঠানোর আদেশ দেন। মামলার অভিযোগে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে অর্পিত ক্ষমতার অপব্যবহার করেন। তারা বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের দুশো তিন নম্বর রাস্তার ছটি প্লট বরাদ্দ নিয়েছেন। পৃথক তিনটি মামলায় আসামিদের বিন্যাস করা হয়েছে শেখ হাসিনা ও সাবেক সিনিয়র সচিব পূরবী গোলদার সহ বারো জন, শেখ হাসিনা তার ছেলে sajeeb wazed joy সহ সতেরো জন এবং মেয়ে saima wazed putul সহ আঠারো জন। মামলার উল্লেখযোগ্য অন্য আসামিরা হলেন sheikh rehana ও তার মেয়ে British M P Tulip Rizwana Siddiq, Azmina Siddique Rupanti, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। আসামিদের মধ্যে একমাত্র গ্রেপ্তার আছেন রাজউকের সদস্য খোরশেদ আলম, বাকিরা সবাই পলাতক রয়েছেন।